হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies PRAN Group. একটি পদে 200 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি সম্প্রতি তারা প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 16 জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে Assistant Territory Sales Manager ATSM। Assistant Territory Sales Manager পদের সংখ্যা হচ্ছে 200টি। বয়স 25 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ MBA pass এবং অথবা যে কোনো সাবজেক্টের উপর Masters of Science MSc pass, যে কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে আপনি আবেদন করতে পারবেন। যারা মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন, রেজাল্ট পাশ করেনি, তারাও আবেদন করতে পারবেন। অবশ্যই কমিউনিকেশন স্কিল এবং ইন্টারপার্সোনাল স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে। টার্গেট অর্জনে সক্ষম হতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশন বিশেষত ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দক্ষ হতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভালো দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভিং করার দক্ষতা থাকতে হবে। ট্রাভেল করার মন মানসিকতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটি এবং কনটেক্সটে বলা হয়েছে responsible for implementing sales forecast and strategies, assisting the supervisor as well as co-working with SR, materializing sales target in a particular area, ensuring promotional activities are executed accordingly, monitoring competitors' activities and reporting accordingly, making do and monitoring dealers to ensure product delivery, analyzing distribution channel visibility, viability and distribution opportunities, ensuring product availability and visibility, regular searching and developing new markets. আকর্ষণীয় বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতি মাসে সেলস কমিশন দেওয়া হবে, সেলস ইনসেন্টিভের সুবিধা, আকর্ষণীয় TA DA package, mobile bill, festival bonus, provident fund, in-house insurance পলিসির সুবিধা, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, বিশ্বব্যাপী ক্যারিয়ার গঠনের সুযোগ, লার্নিং অপরচুনিটি। 6 মাস পর এই পদটি পার্মানেন্ট করা হবে এবং টেরিটরি সেলস ম্যানেজার TSM হিসেবে পদোন্নতি প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, Assistant territory sales manager ATSM পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদনের শেষ সময় 16 জুলাই 2025 তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।